কেমন আছেন সবাই? খুবই আনন্দের সাথে জানাচ্ছি যে আসছে চোদ্দই সেপ্টেম্বর শনিবার হতে আমাদের চার মাস মেয়াদী অনলাইন ফ্যাশন ডিজাইনিং কোর্সের বারোতম ব্যাচ শুরু হতে যাচ্ছে। আপনাদের যাদের স্বপ্ন হচ্ছে ফ্যাশন ডিজাইনার হওয়া, নিজের স্বপ্নের ফ্যাশন ব্র্যান্ড দেওয়া, তারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসেই আমাদের এই চার মাস মেয়াদী অনলাইন ফ্যাশন ডিজাইনিং কোর্সের জন্য এখনই রেজিস্ট্রেশন করে ফেলুন। আর কোর্স সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে এবং রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পর্কে জানতে আমাদের ফেসবুক পেজে মেসেজ করুন। এই ভিডিওর পিন কমেন্টে এবং হচ্ছে ভিডিও ডিসক্রিপশনেও আমাদের ফেসবুক পেজে লিংক দেয়া থাকবে, সেখানে গিয়ে সরাসরি আমাদের ফেসবুক পেজে আপনার যা যা প্রশ্ন আছে সেগুলো হচ্ছে জানার জন্য আমাদেরকে মেসেজ করতে পারেন এবং বেসিক ইনফরমেশন গুলোও জেনে নিতে পারেন আমাদের এই চার মাস মেয়াদী অনলাইন ফ্যাশন ডিজাইনিং কোর্সের। তারপর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ থেকে আমাদের দেয়া নাম্বারে সরাসরি ফোন করেও জেনে নিতে পারেন। তো আর দেরি না করে যারা হচ্ছে আমাদের এই অনলাইন ফ্যাশন ডিজাইনিং কোর্সে অংশগ্রহণ করতে আগ্রহী তারা হচ্ছে দ্রুত সময়ের মধ্যে রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করে ফেলুন। তো দেখা হচ্ছে আপনাদের সাথে চার মাস মেয়াদী অনলাইন ফ্যাশন ডিজাইনিং কোর্সের লাইভ ক্লাস। আমি নাহিদ হাসান আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং the creators film fashion and technology স্কুলের সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।